নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ বানাবো করলার একটা খুব দারুণ সুন্দর রেসিপি। তো চলো কীভাবে বানাচ্ছি দেখিয়ে নেই তোমাদেরকে। তো দেখো, এখানে আমি করলা নিয়েছি। এখানে যে লম্বা করলাটা হয় না, সেটা কিন্তু আমি নিয়েছি। তোমরা চাইলে ছোটোটাও নিতে পারো। সেটাকে কীভাবে কাটবো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই করলাটাকে আমি দুটোই নিয়েছি, দুটোই কিন্তু এনাফ, কারণ এত বড় বড় করলাগুলো। তো দেখো, এই যে পেছনটা সামনেটা ভালো করে কেটে নেব। নিয়ে এটা যেমনভাবে খুশি কেটে করা যায়, কিন্তু এইভাবে যদি লম্বা লম্বা করে কেটে করি না, দেখতেও যেমন ভালো হয়, খেতেও কিন্তু ভালো লাগে আর কি। সরু সরু করে একদম কাটবো। তো দেখো কীভাবে কাটছি তোমাদেরকে দেখে নিয়েছি। তোমরা যদি ছোটো করলা নাও তাহলে কিন্তু একটা এরকমভাবে কাটতে হবে না, এইভাবে সেটাকে গোটা এরকম লম্বা লম্বা করে কেটে নিলেই কিন্তু হবে। তো দেখো, করলাটা যেটা আমি নিয়েছি না, সেটার মধ্যে দানাগুলো কিন্তু একদম কচি, মানে দানাগুলো একদম নেই, শক্ত দানা সব যা আছে সেগুলো কিন্তু একদম ছোটো ছোটো, মানে পাতলা পাতলা সরু দানা, তো একদম মানে গালে না লাগার মতো। তো দেখো এভাবে কিন্তু কেটে নেবো, যতটা পারো ততটা কিন্তু পাতলা করে করে কিন্তু এটাকে কেটে নিতে হবে। যতটা সরু হবে আর কি ততটা কিন্তু ভালো লাগবে আর কি খেতে, মানে বেশি মোটা মোটা কাটলে ভালো লাগবে না খেতে। তো দেখো, করলা তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, কিন্তু বেশিরভাগ যেটা খেতে বায়না করে সেটা হচ্ছে বাচ্চারা। ওরা কিন্তু একদমই করলাটাকে খেতে চায় না। তো এইভাবে যদি রেসিপিটাকে বানিয়ে দেওয়া যায় ওরাও কিন্তু খেয়ে নেবে, কেননা করলাটা আমি যেভাবে বানাবো এটা কিন্তু একটুও তেতো থাকবে না, তেতো ভাবটা কিন্তু পুরোটাই চলে যাবে। কীভাবে বানাচ্ছি চলো সঙ্গে থাকো, দেখতেই পাবে। তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করছি। তো সবাইকে অনুরোধ করবো রেসিপিটাতে আমার সাথে পুরো একদম শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখো এভাবে কিন্তু পুরোটা কেটে নিচ্ছে, দেখেছো? মানে ভেতরটা নিশ্চয়ই আশা করি বুঝতে পারছো যে করলাটা একদমই কিন্তু কচি, মানে ভেতরের দানাগুলো একদম কিন্তু পাকেনি, শক্ত নয় আর কি। তো দেখো যেগুলো একটু মোটামুটি মোটা দানার মতো লাগছে আর কি, সেগুলো কিন্তু আমি তবু বাদ দিয়ে দেবো আর কি কেটে। তো দেখো এভাবে একদম সরু সরু করে পাতলা পাতলা করে কীভাবে কাটছি তোমরা একটুখানি দেখে নাও। করলার প্রচুর রেসিপি হয়, কিন্তু এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখার জন্য সবাইকে অনুরোধ করব। খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে, মানে যারা করলা ভালোবাসে না তারাও কিন্তু এটা খেয়ে নেবে। তো দেখো এটার মধ্যে দেখো এই যে চাইলে তোমরা এইভাবে কিন্তু মাঝখানটা ফেলে দিতে পারো। তো আমি যেগুলো দেখছি মোটামুটি একটু দানা মতো, সেগুলো কিন্তু মাঝখানটা এরমভাবে দেখো ফেলে দিচ্ছি। কিন্তু এই দানাগুলো শক্ত নয়, একদম নরম। তো এইভাবে কিন্তু একদম সরু সরু করে কেটে নেব। তো এইবার কিন্তু এইগুলোকে আমি একটু ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের জন্য। তো দেখো এই যে কাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। নিয়ে এটাকে একটুখানি কিন্তু এবারে সামান্য নুন আর হলুদ দিয়ে একটুখানি কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। তো চলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে 1 চামচ মতো, ছোটো চামচের একদম 1 চামচ মতো হচ্ছে এই যে নুন, হাতে করেই দিলাম নুনটা আমি তুলে। আর দেখো হলুদ দিচ্ছি এখানে ওই হাফ চা চামচের মতো, ব্যাস দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে খানিকক্ষণ রেখে দিতে হবে, মানে সঙ্গে সঙ্গে করলে কিন্তু হবে না।
এটাকে কিন্তু মেখে ওই 10-15 মিনিট মতো তোমাকে কিন্তু 10 মিনিট রাখলেই যথেষ্ট। তার মধ্যে কিন্তু এর যে জলটা সেটা ছেড়ে দেবে। আর এটাই হচ্ছে ট্রিক্স, এটা যদি নুন হলুদ মানে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দেওয়া যায় এরকম 10-15 মিনিট, তাহলে কিন্তু এর যে তেতো ভাবটা সেটা পুরোটাই কিন্তু বেরিয়ে যাবে। এইভাবেই কিন্তু করলার তেতোটা বেরিয়ে যাবে, আর তাতে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগবে। একদম যে করলা বিচ্ছিরি তিতকুড়ি টাইপের হয় সেটা কিন্তু একদমই হবে না। তো রেখে দিলাম আমি রেস্টে 10 মিনিট। এদিকে হচ্ছে কড়াই তেল গরম করতে দিয়েছি। দেখো এখানে হচ্ছে আমি সাদা তেল নিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও করতে পারো, তো আমি সাদা তেলেই করছি এখানে। তো দিয়ে দেখো এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। হ্যাঁ, এইটাই কিন্তু করলার টেস্টটাকে বাড়াবে, মানে করলা ভাজায় বেশিরভাগ কিন্তু আমরা অনেক সময় পেঁয়াজটা খাই না। তো দেখো আমি কিন্তু আজকে পেঁয়াজ দিয়েই ভাজবো, দারুণ সুন্দর কড়কড়ে করে। তো পেঁয়াজটাকে দেখো তো প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দেখেছো এই যে 10 মিনিট পরে, ঠিক 10-12 মিনিট পরেই কিন্তু কতটা জল বেরিয়েছে এর থেকে, তার মানে এই যে করলার যে তেতো ভাবটা সেটা কিন্তু পুরোটাই বার হয়ে গেছে। আর এইরকম করে চিপে চিপে নিয়ে কিন্তু দেবো। দেখো পুরো জলটা এখানে রয়ে গেছে। আর চিপে চিপে নিয়ে কিন্তু আমি এই যে পেঁয়াজের মধ্যে কিন্তু করলাগুলোকে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ তো দেওয়াই রয়েছে আমার, আর কোনো কিচ্ছু মশলা আমি এতে অ্যাড করবো না, শুধুমাত্র নুন হলুদ ব্যাস। এই দেখো একটু ঢেকে দিলাম, গ্যাসটাকে একটু মিডিয়াম করে, প্রথমে হাইতে থাকবে, তারপরে একটু মিডিয়াম টু লো করে দেবো, যাতে উচ্ছেটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই দেখো আস্তে আস্তে কিন্তু ভাজাটা হয়ে আসছে আমার। ওই জন্য একটু বেশি তেল দিচ্ছি যাতে একটু কড়কড়ে হয়। লাস্টে কিন্তু তেলটা মানে তেল থেকে ছেঁকে নেবো, কারণ এতটা তেল কিন্তু আমাদের থাকবে না। এই দেখো ভাজা কিন্তু আমার প্রায় একদমই কমপ্লিট। এবারে কিন্তু নামিয়ে নেওয়ার পালা। একদমই বেশি মানে কম সময় লাগে, মিনিট 10 কি মিনিট 12 লাগবে হচ্ছে এটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে, কেননা যেহেতু আমরা হাই ফ্লেমে ভাজিনি, একটু মিডিয়াম ফ্লেমে ভাজলে এটা পুরোপুরি কিন্তু উচ্ছেটা সিদ্ধ হয়ে যাবে। আর উচ্ছেটা কতটা শক্ত বা কতটা পাতলা করে কাটা হচ্ছে তার উপরেও কিন্তু ডিপেন্ড করবে যে কতক্ষণ সময়টা লাগছে। যত পাতলা করবে তত কিন্তু কম সময় লাগবে। তো দেখো আমাদের কিন্তু এই যে করলা ফ্রাই একদম রেডি, পেঁয়াজ করলা ফ্রাই দারুণ সুন্দর কিন্তু হয় এটা খেতে। যারা যারা খাওনি কখনো এরকমভাবে একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখার জন্য অনুরোধ করলাম। যারা নতুন বন্ধুরা দেখছো আমার ভিডিওটা তাদের সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এরকম আরও অনেক ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো আমি। তো আজকের মতো এই যে করলা ফ্রাইটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা যারা খাওনি তাদেরকে অবশ্যই অনুরোধ করব একবার হলেও কিন্তু নিশ্চয়ই ট্রাই করে দেখবে। আর হ্যাঁ, কথা দিচ্ছি, একবার বানিয়ে খেলে কিন্তু আবার বানিয়ে খেতে হবে, এতটাই সুস্বাদু হয় এটা খেতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগ। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।